সুপ্রিয় সম্মানিত ফেসবুক দর্শকবাসী, সকলকে জানাচ্ছি নানা গ্রুপ অফ কোম্পানির পক্ষ থেকে এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। সুদূর মানিকগঞ্জ কেউর থেকে সংগৃহীত অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিনে রিফাইনকৃত বিএসটিআই অনুমোদিত বাছাই করা কারিগর দ্বারা হাতের কোনো প্রকার কোনো স্পর্শ ছাড়া সেরা দানার তৈরি ভার্জিন গ্রেড কেমিক্যাল মুক্ত নানা খাঁটি সরিষার তেল, নানা খাঁটি সরিষার তেল। আরে নানা খাঁটি সরিষার তেল দুইশো পনেরো টাকার পণ্য কোম্পানির প্রচারের জন্য এখন আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। সাথে পাচ্ছেন হাতের করে না ক্ষয়, রমণীদের মন করেছে জয়, ময়লার শত্রু কাপড়ের জানের জিগার, পঁয়ত্রিশ টাকা দামের নানা power white and detergent powder একদম ফ্রি। তাহলে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। নানার পণ্য কিনে হন ধন্য, নানার পণ্য কোয়ালিটি সম্পন্ন, নানা মানে কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট খাঁটি, যার আছে জানা সেই তো কেনে নানা, সকলের চেনা জানা নানা। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এবার আমি নানার পণ্য পাবো গেলে কই? কোথাও যাওয়া লাগবে না, এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। আমি রয়েছি বিনোদন বন্ধু মুজাহিদ ফ্রম রায়মহল, লাহিড়ী বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও। নানা power white and detergent powder, যা ব্যবহারে হাতের হয় না ক্ষয়, রমণীদের মন করেছে জয়, কাপড়কে গড়ে তুলে নতুনের মতো চকচকে ঝকঝকে পরিষ্কার। নানা power white and detergent powder আমার ভাবির কোমল হাতকে আরও কোমল করে গড়ে তোলার দায়িত্ব ভাইয়ার, তাই তো ব্যবহার করতে হবে নানা power white and detergent powder. আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এবার নানার পণ্য না নিয়ে গেলে ঘরে থাকবে না বউ। জি হ্যাঁ ভাইয়া, আজই চলে আসুন, এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। সবার চেনা জানা ঠাকুর গায়ের নানা। এই বলে বিদায় নিচ্ছি আমি আপনাদের বিনোদন বন্ধু মুজাহিদ, রায়মহল, লাহিড়ী বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও।